গাইস, আগে এই ভিডিওটা দেখেন, তারপর ফানি কমেন্ট পড়বো।
নদীর গভীরতা দেখে ডুব দিতে হয়, ঢেউ দেখে প্রেমে পড়লে ভেসে মরবে।
तो चलिए शुरू करते हैं।
সবাই একটু সাইডে দাঁড়ান, আমি একটু মাপ দেই। ও হে সোনামণি, আমরা কিন্তু সাঁতার জানি। তোমার নদীর গভীরতা যতখানি তার থেকে আমরা গভীরে যাওয়ার ক্ষমতা রাখি। আপুর বুকে নাই ওর না, আপুর ডায়লগ দেয় সিগমা। হ্যাঁ, আপুর স্বপ্ন দোষ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মানি না লোক লাজ বুঝি না, শুধু জানি একদিন আসবে গো সই, তাই তো পথ পানে চেয়ে রই পিরিতি পিরিতি পিরিতি।
মানে কি বলবো, যাই হোক।
तो चलिए शुरू करते हैं।
ফোন উল্টা করে ধরলাম, তাও কিছু দেখতে পারলাম না। আর একটু উপরে ওঠার আশায় বসে আছিলাম। এগুলা বিক্রি করে ফেলেন, নয়তো নষ্ট হয়ে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ফ্রিতে দেখতে পারছি এটাই অনেক, খাইতে হবে এমন কোনো কথা আছে?
দুধ খাচ্ছি।
তুমি গাভীর দুধ খাইতেছো, ও কিন্তু একটা মেয়ে, ঠিক আছে? এরকম তুমি আমার সাথে করতে পারো না জান।
আমি হলো আমার
এই যে গাভীর দুধ খাইতেছো, ও তো একটা মেয়ে, তাই না? তোমার জন্য গাভীর দুধ খাওয়া হারাম। তুমি শুধুমাত্র খাবা, বুঝছো?
এইটাও সম্ভব।
तो चलिए शुरू करते हैं।
আঙ্গরেও দে, আমরাও খামুনি।
ঠিক বলেছ।
বিড়ি কিনতে যাচ্ছিলাম, এখন ভিডিওটা দেখে গাঁজা কিনতে যাচ্ছি। আমাদেরকে দেখিয়ে খাওয়া।
সে কি জানেন, পিঁপড়া আমাকে চিমটে দিছে, আমিও পিঁপড়াকে চিমটে দিছি। ওমা, দেখি মরে গেছে। বলি, ইয়ার কি যদি সহ্য নাই হয় তো করতে আসেন কেন?
अच्छा, तो चलिए शुरू करते हैं।
পিঁপড়া কোথায় চিমটি দিছে ফুটবল এম দে। জিনিস দুইটা কেমনে বানাইলেন? হয়েছে কি জানেন, দেশের চাহিদা মিটিয়েও বিদেশে রপ্তানি করা যাইবে। আপু, 1 লিটার কি দেওয়া যাইবে? সেমাই খেতাম। আপনারাও সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এরকম ভিডিওতে ফানি ফানি কমেন্ট করবেন, যেন পরবর্তী ভিডিও আপনাদের কমেন্ট থেকে বানাইতে পারি। ধন্যবাদ।